হ্যালো বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এলাম। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমি ডালটাকে ভেজে নিয়েছি, এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ডালটাকে আমি ধোবো না, আপনারা মনে করলে ধুয়ে দিতে পারেন, ডাল বুঝে। আমার ডালটা খুব ফাইন ডাল, সোনা মুগের ডাল। আমি এটা ধোবো না, ভালো করে ঝেড়ে নিয়েছি ভেজে। এবার ডালটা আমি জল গরম বসাতে দিয়েছি, ওর মধ্যে ডালটা ছেড়ে দিলাম। আমার যে জলটা লাগবে আমি সেই পুরো জলটা দিয়েছি। একবার এটা সেদ্ধ হতে থাকবে। এর মধ্যে নুন ফেলে দিলাম আর একটু হলুদ ফেলে দিলাম, একটু কাঁচা তেল দিয়ে দেবো। কটা তেজপাতা দিয়ে দিলাম। এবার ডালটা সেদ্ধ হবে, গপ গপ করে ফুটে ফুটে অর্ধেক কমে যাবে যখন, তখন আমি মাছের মাথাটা ভেজে আর সব কিছু দিয়ে ফোড়ন দেবো। পরে দেখাচ্ছি সেটা, না এখন দেখাতে পারবো না। বন্ধুরা, ও এটা দেখা, এই দেখুন আমি সেদ্ধ করে নিয়েছি ডাল। এবার ওর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এই দেখুন এই মাছটা, মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে এই লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই মাথাটা তুলে এর মধ্যে দিয়ে দেবো। ওর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে জাল হতে থাকবে। নেড়ে দিলাম, এর মধ্যে জাল হতে থাকবে। এবার আমি এই কড়াতে আর একটু তেল দেবো। আর একটু তেল দিয়ে এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা আছে, এটা আমি এই ফোড়নে দিয়ে দিলাম।
এটা একটু লাল লাল করে ভেজে নেব ফোড়নটা। ভাজছি। এরপর আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমরা রসুনটা খেতে ভালোবাসি না, তাই রসুন দেব না, একটু পেঁয়াজ কুচি দেব, যাতে মাছের মাথার যে আস্ত গন্ধটা সেটা না থাকে।
পোকা এসেছে ওই ঘরে।
আর এর মধ্যে এই যে আদা বেটে নিয়েছি, রসটা এতে দিয়ে দিলাম, এই রসটা এতে দিয়ে দিলাম, আর ছিবড়াটা এতে দিয়ে দিলাম।
পোকা এসেছে ওই ঘরে।
এটাকে আমি ভালো করে ভেজে নেব।
এখনো সেই পোকাটা আছে।
যাও, ঝাঁটা দিয়ে চালিয়ে দাও।
ছাতা
এটা হতে 10-5 মিনিট সময় লাগবে। তো লাল লাল করে ভাজবো। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো।
ছাতা দরজার মধ্যে রাখা। হ্যাঁ, ছাতা জানলার সামনে রাখা।
এই যে এখানে ঝাঁটা রাখা, হ্যাঁ।
একটু জিরে বাটা দিয়ে দিলাম। জিরেটা ভেজে আমি বেটে নিয়েছি। আবার একটু তেলের উপর দিয়ে দিলাম। এবার আমি ফোড়নটা অফ করে দেবো। আর এই ফোড়নটা আমি গরম লেগে গেছে, ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিলিয়ে দিলাম। দেখুন ডালটা গাঢ় হয়ে গেছে। সব মিলিয়ে জাল হবে। সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, এই যে সামান্য। আপনারা যদি ভালো মনে করেন একটু ঘিও দিতে পারেন, আমরা দেই না। এবার আমার আর একটু নেড়ে আমি তুলে নেব ডালটা।